অবাক করা বিষয় হলো যে আমার মতো ক্ষুদ্র একজন মানুষ ক্ষুদ্র একজন মানুষ সেই যে বিপ্লব হলো বিপ্লবের পর আগস্ট মাসের আট তারিখ সম্ভবত দশ এগারো তারিখেই আমি ক্রমাগতভাবে বলে চলছি মূলধারার গণমাধ্যমে এবং আমার এই ইউটিউব চ্যানেলে যে মূলত একটা আবার নতুন এক এগারো অন্তত দশ থেকে বিশটি ভিডিও করেছি নতুন একটা এক এগারো তার পদধ্বনি পাওয়া যাচ্ছে আর নতুন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন হচ্ছে ডক্টর মোহাম্মদ কিভাবে ক্ষমতায় এসেছেন বা কিভাবে আছেন উনি ভালো জানেন কিন্তু আমরা বাইরে থেকে যেটা দেখছি বা মনে করছি সেটা আমার কাছে মনে হচ্ছে অ্যাক্ট অফ গড এখানে নাহিদ বলেন মাহফুজ বলেন সজীব ভূইয়া বলেন আসিফ মানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন আসিফ নজরুল রেজওয়ানা অন্য যারা আসছেন মোরালেস সবাই এক টপ গড পাঁচ তারিখের আগে তারা কেউ জানতেন না ইভেন ডক্টর মোহাম্মদ তিনুর জানতেন না ফলে যেহেতু তাদের কোনো পূর্ব পরিকল্পনা ছিল না প্রস্তুতি ছিল না তাদের কোনো অর্গানাইজেশন ছিল না তারা ক্ষমতা এসে রাতারাতি যেটা প্রথম পনেরো দিনে যে কাজগুলো করার দরকার ছিল সেই কাজগুলো করতে পারেননি এখন আপনি ধরেন রান্না করবেন তো রান্না করার জন্য একটা ডেক্সিতে যে খাবারগুলো বসাবেন যে মশলা দিবেন ওটাই তো কুক হবে এখন ডক্টর মোহাম্মদ ইনোসের জন্য পুরো আগস্ট মাসটা ছিল একটা গোল্ডেন টাইম সেই সময়টাতে তার উপদেষ্টা নিয়োগ করা রাষ্ট্রপতিকে বাদ দেওয়া বা রাখা এরপর সচিবালয়ে ব্যাপক পরিবর্তন করা এমনকি মিলিটারিতে ব্যাপক পরিবর্তন করা তিনি যদি চাইতেন যে জেনারেল ওয়াকার থাকবেন না এটা নয় তারিখে তিনি যদি হুকুম দিতেন জেনারেল ওয়াকার থাকতে পারতেন না তো এই জিনিসগুলো আসলে যখন করা হয়নি বা করতে পারেনি হোয়াট এভার মেবি তখনই আমার কাছে মনে হয়েছে যে এটার একটা এন্ডিং ভালো হবে না এগুলো এক যেটা থেকে আমি কথা বলেছি দুই নম্বর হল যে আমাদের দেশে মূলত সমস্ত ক্ষমতা পাকিস্তানের স্টাইলে মিলিটারি কন্ট্রোল করে আওয়ামী লীগ প্রাণান্ত চেষ্টা করেছে বিভিন্ন জমানাতে মিলিটারির সাথে একটা সম্পর্ক স্থাপন করার জন্য কিন্তু মিলিটারি কখনই আওয়ামী লীগে কমফোর্ট মানে আওয়ামী লীগকে কখনই কমফোর্ট মনে করেনি সেনাবাহিনী যেটা ছিল সেটা হলো একে অপরকে বের করার একটা অভিনয় আমি সেটা ডিটেলস বলবো যেহেতু আমি একেবারে সেই দু হাজার নয় সন থেকেই খুব ঘনিষ্ঠভাবে কাজ করেছি এবং আমি তখন অনেককে বলেছিলাম আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে যে ধরুন আমাদের মধ্যে যারা জনপ্রিয় আমরা দু হাজার নয় দর্শনে খুবই জনপ্রিয় হয়ে পড়েছিলাম যেমন আমি ছিলাম পার্থ ছিল তারপরে পলক ছিল শারিয়ের ছিল মানে একেবারে নতুন এই মুখগুলো ভীষণ রকম জনপ্রিয় ছিল বিশেষ করে মিলিটারির মধ্যে যারা সেকেন্ড লেফটেন্যান্ট থেকে মেজর র্যাঙ্কের মধ্যে ছিলেন তা আমি বলেছিলাম যে সেনাবাহিনীর সঙ্গে একটা ইন্টারঅ করার জন্য নিয়মিত ইন্টার্যাক্ট করার জন্য আমাদের এরকম যারা জনপ্রিয় আছেন মিডিয়াতে তাদের সঙ্গে মত বিনিময় করার জন্য তাদেরকে পলিটিক্যালি না হোক অন্তত আওয়ামী লীগের সঙ্গে তাদের একটা যে আদর্শগত বিরোধ নেই এই জিনিসটি মানে তাদেরকে দোলবাজি করার জন্য নয় আওয়ামী লীগ সম্পর্কে তাদের যে একটা ন্যারেটিভ সেই ন্যারেটিভটা দূর করার জন্য যদি আমরা সেকেন্ড লেফটেন্ট থেকে মেজর র্যাঙ্কের যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে বুঝাতে পারতাম বন্ধু ভাবাপন্ন করতে পারতাম তাহলে এই যে মোটামুটি দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে এর একটাও আওয়ামী লীগের যখন দুঃসময় শুরু হলো। এটা আমি বলবো ধরেন সেই দু হাজার চোদ্দ পনেরো সন থেকেই বিশ্বাস করেন সেনাবাহিনীর যারা সেকেন্ড লেফটেন্যান্ট থেকে মেজর পদ পর্যাদার যারা কর্মকর্তা আছেন তারা আওয়ামী লীগের প্রতি এতটা বিক্ষুব্ধ ছিল যেটা বলার মতো না এর কারণটা হলো কর্নেল টু অ্যাবভ কর্নেল টু অ্যাবভ এদেরকে আওয়ামী লীগ রিক্রুট করেছিল এদের কারো ট্যাক্স ছিল আওয়ামী পরিবার কারো ট্যাক্স ছিল রয়েল এজেন্ট এবং এদেরকে ব্যবসা দিয়ে বাণিজ্য দিয়ে গাড়ি দিয়ে বাড়ি দিয়ে সুযোগ সুবিধা দিয়ে যেভাবে সেনাবাহিনীর মধ্যে ডিভাইড অ্যান্ড পলিসি রুল করা হয়েছিল তাতে করে তাদেরকে তিন বেলা ভাত খাইয়ে তাদেরকে পেট মোটা করা হচ্ছিল তাদেরকে অস্ত্র এবং ট্রেনিংয়ের পরিবর্তে অর্থ দেওয়া হচ্ছিল এবং শোনা কথা যে তাদের অনেকের যে পার্সোনাল আর্মস সেটার আর্মসের পুরো আওয়ামী লীগ বিধিনিষেধ আরোপ করেছিল ফলে এটা নিয়ে যারা তরুণ অফিসার ভীষণ রকম সেকেন্ড হয়ে ঢোকার পর থেকে তাদের মধ্যে একটা আওয়ামী বিদেশ কাজ করেছিল দু হাজার এই কথাটা আমি কিন্তু আওয়ামী যারা নেতৃবৃন্দ রয়েছেন সবচেয়ে ব্যাপার হলো যে দুঃখজনক হলো সত্যি যে আওয়ামী লীগের কর্তা ব্যক্তির মধ্যে মিলিটারি স্ট্র্যাটেজি বুঝেন এরকম কোনো লোক আমি একজনও দেখিনি নট এ সিঙ্গেল ওয়ান তারা সিদ্দিকি সাহেবের সঙ্গে আমার একবার দুইবার কথা হয়েছে কিন্তু আমার কাছে মনে হয়েছে তিনি প্রথম দিকে যখন দু হাজার এগারো দিকে তখন তিনি এতটা শক্তি অর্জন করেননি তো সারাক্ষণ শুধু তিনি তারপরে ওই যে জয়নাল আবিদিন সাহেব নামক একজন কর্মকর্তা ছিলেন সেই ভদ্রলোক ডিজি এফ খালেদ মা খালেদ মামুন তারপর পরবর্তী খালেদ মামুন চলে যাওয়ার পরে যিনি আসলেন মেজর জেনারেল আকবর এরা সারা দিন শুধু ঘুরু ঘুরু করতেন ঘুরু ঘুরু করে কোথায় ব্যবসা বাণিজ্য করা যায় কোথায় ধান্দা করা যায় কোথায় দুটো পয়সা পাওয়া যায় বিশ্বাস করেন এর বাইরে সরকারের যে একটা পলিটিক্যাল এজেন্ডা রয়েছে সেনাবাহিনীর সঙ্গে তাদের যে একটা দূরত্ব রয়েছে এটা তারা কখনো প্রধানমন্ত্রীকে বলেননি আর কখনো সেটা দূর করার চেষ্টা করেননি এর কারণে এই জিনিসগুলো তাদের মাথায় ঢুকেই নেই সরোয়ার দিকে ধরুন জেনারেল সরোয়ার দিকে এখন তাকে প্রোমোট করা হলো এখন সর্বাধিক কথাবার্তা শুনলে আচার আচরণ শুনলে আপনার ইজিলি বুঝতে পারবেন যে তার ভিতরে পলিটিক্যাল কতটা ম্যাচুরিটি ছিল এর সাথে যদি একজন ক্যাপ্টেন ক্যাপ্টেনকে নিয়োগ করা হতো একজন সেকেন্ড ল্যাপ্টেনকে নিয়োগ করা হতো এবং যেখানে আকবর সাহেব সরোয়ার্দি সাহেব তারপর শেষে মামুন খালের সাহেব তারপর আরেকজন ছিলেন সরোয়ার যেটা আমার খুব বন্ধু মানুষ ছিলেন যিনি পরবর্তীতে লেফটেন্ট জেনারেল হয়ে রিটায়ার করেছেন তারপরে যে আরেকজন আছেন আমার নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করার চেষ্টা করেছিলেন আবুল হোসেন বিডিআর ডিজি হয়েছিলেন তারপরে রাষ্ট্রপতির সামরিক সচিব ছিলেন মানে এই মানুষগুলো যাদেরকে রিক্রুট করা হয়েছে আমি তাদের সবাইকে মোয়ার্লের চিনি মানে লেফটেন্যান্ট কর্নেল থেকে দু হাজার নয় সালে এরা লেফটেন্যান্ট কর্নেল ছিলেন আমার জানা মতে শেখ হাসিনা যাদেরকে রিক্রুট করেছিলেন তার মধ্যে সবচেয়ে মেধাবী ছিলেন জেনারেল আজিজ জেনারেল আজিজ কিন্তু তার ব্যাপারে অভিযোগ থাকতে পারে কিন্তু তার যে আইকিউ শার্প আইকিউ এবং তার যে কমান্ড এবং তার যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এটা আওয়ামী লীগ মানে তাকে ডক্টর বেনোজিরের অধীন করে দিয়েছেন কিন্তু বেনোজির ওই যে জেন্টাল ম্যান গুড ফ্রেন্ড অফ মাইন্ড আমার খুব ভালো বন্ধু ছিলেন এ ম্যান তিনি আইজি হওয়ার পরে তার যত দুষ্টমি বদমাইশি এই জিনিসগুলো বেড়ে গেছে কিন্তু র্যাবের ডিজি থাকাকালীন অবস্থায় মেট্রোপলিটন পুলিশ কমিশনার থাকা অবস্থা এগুলো এ গুড অফিসার অ্যাবসলিউটলি গুড অফিসার তো যাই হোক কিন্তু তাকেও মানে কিন্তু আহ সরকারের যে পলিটিক্যাল এজেন্ডা এটা বাস্তবায়ন করার অবস্থা তার ছিল না এর কারণ হলো তিনি আসলে কখনই রাজনীতি করেনি ছাত্রলীগ কোনোদিন করেন নাই ওখানে মুখুর রহমান পান্না ছিলেন অত্যন্ত মেধাবী উনারা করতেন এমনকি নূর মোহাম্মদ সাহেব আইজি ছিলেন ছাত্র রাজনীতি করেছেন মহসিন হলের ভিপি ছিলেন তাদেরকে আওয়ামী লীগ ব্যবহার পলিটিক্যালি কিন্তু ব্যবহার করতে পারেনি বরং ডিপ্রাইভ করেছেন নূর মোহাম্মদ সাহেবকে পদ দিয়েছেন পদবি দিয়েছেন এমপি বানিয়েছেন কিন্তু যেখানেই নিয়েছেন সেখানে তাকে তারা কাজ করাননি কাজ করালে আজকের এই অবস্থা কিন্তু তৈরি হতো না এনিওয়ে এরপরে এস টি মাম থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তারাও মেধা এই মেধা রেখে আওয়ামী আসলে কাজ কাজে লাগায়নি আবার পরবর্তীতে আওয়ামী যারা নেতাদের মধ্যে আসছেন যেমন সেলিম মাহমুদকে আনছেন বিপ্লব বড়ুয়াকে আনছেন আওয়ামী যে চেইন অফ কমান্ড ছাত্রলীগের যে চেইন অফ কমান্ড সেই চেইন অফ কমান্ডে যখন এদেরকে বসিয়ে দেওয়া হয়েছে উপরে সেগুলো অ্যাক্ট করেনি এগুলো অ্যাক্ট করেনি এখানে মানে সত্যি কথা ছাত্রলীগের যারা ব্রাইট মেধাবী লড়াকু আশির দশকে যারা খুব লড়াকু সৈনিক ছিলেন যাদেরকে হয়তো শেখ হাসিনার নামও জানেন না পাত্তাও দিতে চান নাই উনি আমাকে আমি যে থেকে এলাম এটা নিয়ে তার একটা ভীষণ রকম টেনশন ছিল যে শেষের দিকে অনেকে বলছে যে রনি মানে আসলে মূলত শিবির করতো কাদের মূলত ভাতিজা ইত্যাদি ইত্যাদি তো এগুলো নিয়ে তার টেনশন ছিল তার টেনশন ছিল তো টেনশন থাকার কারণে পরবর্তী খোঁজ খবর নিয়ে দেখলেন যে না ফোর্টিন জেনারেশন আওয়ামী করে ছাত্র করে এরপর তিনি অনেকটা স্টপ হয়ে গেছেন কিন্তু আমাকে কাজ লাগাতে পারেননি আমি তাকে বলেছিলাম ওই সময়টাতে যে এই এই করেন এই করেন তো এনিওয়ে ফলে কি হল পুরো জমানাটা কিন্তু ম্যানেজ হয়ে গেল রাজনীতি থেকে এবং আমি প্রথম থেকেই বলছি অনেকেই বলছি আওয়ামী লীগের ফিরে আসতে বহু বহু বছর সময় বহু বছর সময় অপেক্ষা করতে হবে এবং তারপরও নট হান্ড্রেড যে যেখানে তৃতীয় কোনো ইমরান খানের মতো আম আদমির মতো এমনকি যে যে বিজেপি ভারতের বিজেপি একটা তৃতীয় শক্তি যা সেখানে কংগ্রেসের সাথে বিজেপি আসবে এটা কখনই কেউ কল্পনা করতে পারেনি কিন্তু কংগ্রেস থেকে যখন সে বড় বড় নেতা চলে গেলেন বড় বড় নেতা চলে গেলেন তারাই কিন্তু মূলত বিজেপিকে অর্গানাইজ করেছেন তো অর্গানাইজ করেছেন এবং অন্যান্য জায়গারা হিন্দুত্ববাদী নেতা তাদেরকে আবার সংগঠিত করেছেন এবং এখানে ধরেন একটা আঞ্চলিক নেতা জেলা পর্যায়ের নেতা ছিলেন মিস্টার নরেন্দ্র মোদী দেখেন তিনি এখন জাতীয় নেতা হয়ে গেছেন তো বাংলাদেশের ক্ষেত্রে এরকম একটা বিজেপি যাগামীতে প্রতিষ্ঠিত হবে না এটা বলা যায় না তো বিজেপি প্রতিষ্ঠিত হবে ওখানে হিন্দু মহাসভা কিংবা বালথাকারের যে প্রতিষ্ঠান তো এই প্রতিষ্ঠানগুলো যেভাবে বিজেপির সাথে একত্র হয়ে একটা শক্তি গ্রহণ করেছে আগামীতে জামাত এরকম তৃতীয় শক্তির সাথে একত্র হবে যেটা বলছিল বিএনপি মানে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ যেভাবে মাইনাস হয়ে গেছে এটা আওয়ামী লীগ বুঝতে পারেনি ঠিক একইভাবে প্রথম থেকে আমি বলে আসছি যে বিএনপি মাইনাস হয়ে যাবে বিএনপি মাইনাস হয়ে যাবে বিএনপির অনেক লোক রাগ করেছেন অভিমান করেছেন কষ্ট পেয়েছেন কিন্তু এখন দেখেন বিএনপির লোকজন কিন্তু বলা বলি করছে যে এখন বিএনপির জন্য উভয় সংকট ইলেকশন হলেও সংকট না হলেও সংকট যদি নির্বাচনে তারা পঞ্চাশ থেকে একশো সিট পায় তাও বিপদ যদি দুশো আশিটা সিট পায় তাও বিপদ তার একশো রহমান সাহেব যদি এখন দেশে আসেন তাও বিপদ না আসলেও বিপদ এই যে ন্যারেটিভগুলো সৃষ্টি হয়ে গেছে মাইনাস টু এর কারণটা কি তো এর কারণটা হলো যে প্রথমত আওয়ামী লীগের সঙ্গে সেনাবাহিনীর যে দূরত্ব হয়েছিল কয়েকটি কারণে আওয়ামী হতো ভারত এবং ভারত বাংলাদেশে একটা সেনাবাহিনী চাচ্ছে না সেনাবাহিনীর তারা পাকিস্তানি ঘটনার ফলে বঙ্গবন্ধুকে তারা কখনো বিশ্বাস করতে পারেনি এবং বঙ্গবন্ধু যখন সেই র্যাবের আদলে তিনি রক্ষী বাহিনী করলেন তখন মূলত সেটা সেনাবাহিনীতে আর যেহেতু সেনাবাহিনীর শেখ হাসিনা কোনোদিন সেনাবাহিনীকে বিশ্বাস করতে পারেননি এবং আগামীতে তিনি যতদিন জীবিত আছে সেনাবাহিনীকে বিশ্বাস করবেন না এবং এইবার এখন দেখেন জেনারেল ওয়াকার তার ভাঙের জামাই কিন্তু কিভাবে তিনি গালাগালি করছেন তিনি বিশ্বাস করতে পারছেন এই যে দূরত্বটা এই দূরত্বটা কাটানোর জন্য যেটা নিউট্রাল দরকার ছিল সেটা বিয়ে করেনি যার ফলে দেখেন সেনাবাহিনী থেকে তারা এখন বহু দূরে যত আওয়ামী লীগের লোক যে মনে করছে যে হলো বাস্তবতা দুই নম্বর হলো যে এই আওয়ামী লীগ যখন সুসময় আসলো তখন আওয়ামী লীগকে কাজটি করতে পারতো দুঃসময় আওয়ামী লীগ এখন হাতে ধরতে পারে পায়ে ধরতে পারে কিন্তু এখন ওটা হবে না এখন এটা হবে না সিমিলারলি আহ বিএনপির সঙ্গে সেনা একটা চমৎকার সম্পর্ক ছিল আপ টু 2001 পর্যন্ত এবং সেনাবাহিনী বাহিনী ক্যান্টনমেন্টে বেগম জিয়ার একটা যে ভাবমূর্তি এটা ছিল জাস্ট লাইক গডেস দেবীর মতো একটা ভাবমূর্তি ছিল 2001 সাল পর্যন্ত তারপর সৈয়দ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ভাবমূর্তি জাস্ট লাইক এনজেল ফ্রেস্তার মতো ছিল এশাদ বহু চেষ্টা করেছেন সর্বোচ্চ চেষ্টা করেছেন এশাদও জনপ্রিয় কিন্তু অফিসারদের মধ্যে বেগম জিয়া এবং জিয়াউর রহমানের জনপ্রিয়তা আর সাধারণ সৈনিকদের মধ্যে তিল নাও এর সাথে জনপ্রিয়তা তুঙ্গে